সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আন্তর্জাতিক সংগঠন সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে, যা বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নের কোন সংস্থাটি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলাদেশ কোন সাল থেকে শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে? সঠিক উত্তর হবে 1988। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন খ, নিউ ইয়র্ক। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়? অপশন গ, নিরাপত্তা পরিষদ। জাতিসংঘ সনদে স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? অপশন গ, পোল্যান্ড। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? অপশন ঘ, হেগে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? অপশন গ, 5 জন। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? অপশন খ, 193। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? অপশন গ, 51টি। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? অপশন খ, 1945। 1965 সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য কত ছিল? অপশন গ, 11। জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসেবে কোন সালকে ঘোষণা করেছে? অপশন গ, 1993। জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন তহবিল ও সংস্থার মধ্যে সমন্বয় সাধনের দায়িত্ব পালনকারী বিভাগের নাম কি? অপশন ক, ইউএনডিপি। কোনটি জাতিসংঘের বহুমুখী কারিগরি ও প্রাক বিনিয়োগ সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? অপশন ঘ, ইউএনডিপি। জাতিসংঘ দিবস পালিত হয়? অপশন ক, 24 অক্টোবর।
জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন অপশন খ ট্রিগভ্যালি। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় অপশন ক সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের সদস্য সংখ্যা অপশন ঘ 193। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।